Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও তো অনেক ভালো আছি। তো আজকে শুক্রবার ছুটির দিন, আর আবহাওয়াটা কিন্তু অনেক ঠান্ডা। তো কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছেন ছাদে কিন্তু জল জমে আছে। তো আজকে শুক্রবার বাইরে যাব না, তো ভাবলাম কি একটু ছাদের থেকে ঘুরে আসি। তো এই যে সাথে একটা বন্ডি আছে আর আমি এই যে চলে আসলাম ছাদে। তো আজকে বিকালটাই ছাদে কাটাবো, আর ছুটির দিনে এই মানে ছাদের এই সুন্দর মনোরম পরিবেশটা উপভোগ করব। ছাদে এসে কিন্তু আমার খুব খুব ভালো লাগতেছে, কারণ কি একটু আগেই বৃষ্টি হয়ে গেছে আর আবহাওয়াটা কিন্তু সেই সুন্দর। কিছুক্ষণ আগেই কিন্তু বৃষ্টি হয়ে গেছে, এই যে দেখেন এখনও কিন্তু এখানে এই যে জল জমে আছে। তো এই যে আমাদের ছাদের থেকে কিন্তু অনেক সুন্দর পরিবেশ উপভোগ করা যায়। এই যে এখানে একটা কিন্তু সুন্দর বাগান, তো ফাঁকা জায়গা আর কিছু গাছপালা লাগানো, আর পরিবেশটা কিন্তু আরও বেশি সুন্দর। আর এখান থেকে যে অনেক কিছু দেখা যায়। এই যে দেখেন আমাদের ছাদ থেকে কিন্তু দৌলতপুরের আকাঙ্ক্ষা টাওয়ারটাও দেখা যায় এখান থেকে। যে দৌলতপুরের আকাঙ্ক্ষা টাওয়ারটা আমাদের এখান থেকে খুব সুন্দর দেখা যায়। আমাদের বিল্ডিংয়ের পাশে কিন্তু একটা বড় আম গাছ আছে, আর এই আম গাছটাতে কতগুলো আম ধরছে, এই যে দেখেন আমগুলো কিন্তু ছোট ছোট, তো অনেকগুলো আম ধরে আছে। যে এই একটা সুন্দর পরিবেশে আজকের বিকালটা যে কাটাবো, সত্যি অনেক ভালো লাগছে। বাইরের থেকে এই যে এখানের পরিবেশটা বেশি সুন্দর। তো বাইরে গেলে হয়তো কিছুক্ষণ ঘুরতে পারতাম, তো এই যে গাড়ির শব্দ আওয়াজ চারিদিকে, মানে সবসময় তো ওগুলো ভালো লাগে না, কিছু কিছু সময় নিরিবিলিও ভালো লাগে। নিবেদিতা, এই যে আমি ফার্স্টে চলে আসলাম, আর তারপরে কিন্তু আমাদের নিবেদিতা চলে আসলো। নিবেদিতার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তো তারপরে চলে আসলো ছাদে। আমরা এখন ছাদে তিনজন কিন্তু। আর এরকম সুন্দর একটা আবহাওয়ার ভিতরে, পরিবেশের ভিতরে আমাদের নিবেদিতার একটু নাচতে ইচ্ছা করছে, সে কিন্তু অনেক সুন্দর নৃত্য করে। তো আজকের বিকালটা কিন্তু আমরা সবাই মিলে খুব খুব সুন্দরভাবে উপভোগ করব, আর সাথে তো আপনাদেরকে রাখছি, আমাদের সাথে আপনারাও উপভোগ করুন। ভিডিও হচ্ছে।
তাই এই যে তুমি হাই দাও নিবিড়, হাই। তো ছাদে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, এখন কিন্তু এই যে সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে তেমন কিছুই দেখা যাচ্ছে না। আর ওই যে দূরের বিল্ডিংটায় লাইটিং দেখা যাচ্ছে, ওখানে কিন্তু আজকে বিয়ে। তো ওই ওই বিল্ডিংটাতে কিন্তু সুন্দর লাইটিং করছে, এই তিন থেকে চার দিন ধরে লাইটিং করছে। তো প্রতিদিন সন্ধ্যা হলেই লাইটগুলো অন করে দেয়। তো ওই বাড়িতে আজকে বিয়ে, তো আমি এখান থেকে আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো এখন আমরা নিচে চলে যাব, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।